প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজার থেকে আজকে আপনাদের সাথে কবুতরের দাম দর শেয়ার করব। আপনারা যারা পাইকারি দরে কবুতর কিনতে চান ওনার সাথে যোগাযোগ করে আপনারা কবুতর এখান থেকে নিতে পারেন। এই বাজারটি সাপ্তাহিক হাট, প্রতি শনিবার বসে। চলুন আমরা জেনে নিই আজকের বাজার থেকে কবুতরের দাম দর।
কি কবুতর এটা? কি কবুতর বলেন, এদিকে আনেন। এটার নাম কি?
হুমা, ইরানি হুমা বলে।
হুমা। হ্যাঁ, এটার ইয়ে কি আপনার হচ্ছে বাচ্চা দেয় কদিন, কতদিন?
প্রত্যেক মাসে মাসে দেয়।
মাসে মাসে বাচ্চা দেয় না? আর এটা দাম চাচ্ছেন কত?
এটা একদম 1500 টাকা,
চাওয়া দাম 1500, বেচা দাম একদম।
একদম 1500।
আর এটা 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 কি
এটা লক্ষা ময়ূরপঙ্খী,
ময়ূরপঙ্খী না? এটার দাম চাচ্ছেন কত?
এটা 2500 টাকা।
2500। চাওয়া দাম 2500, বেচা দাম
বলে নিবে কাস্টমারে, বলে নিবে।
মানে মানে কত হইলে একটু কম হইলেও বিক্রি করবেন?
2000 1800 এমন বিক্রি হবে।
আর এটা
এটা 3500 টাকা, এটা বিক্রি দাম 3500, চাওয়া দাম 4-5 হাজার টাকা।
দাম চাওয়া দাম 350। আর এটা মানে ইয়ে, আচ্ছা এটা ইয়ে কি, এটা জাত কি?
এটা ডেনিশ, ডেনিশ।
ডেনিশ না? এটার কি বাচ্চা দেয় কতদিন পর?
প্রত্যেক মাসে মাসে যত কবুতর আছে, হ্যাঁ, প্রত্যেক মাসে।
প্রতি মাসে মাসে না? আর এটার ইয়ে কি?
এটা হুমা,
হুমা। এটা চাওয়া দাম কত?
এটা 1500 টাকা বিক্রি হবে।
1500 টাকা বিক্রি হবে না? মানে বিক্রির দামে 1500 না?
হ্যাঁ,
এটার ইয়ে কি কি জাত কি?
এটা 2500 টাকা গিরিজাল।
গ্রি না? গ্রি জাত।
গিরিজাল, হ্যাঁ, প্রত্যেক মাসেই দিবে।
এটার বাচ্চা দেয় কতদিন পর? প্রতি মাসে না? এটা কি জাত?
এটা হচ্ছে বোম্বাই, সাদা বোম্বাই, 2500 টাকা।
বোম্বাই। 2500 টাকা বিক্রি দাম, মানে চাওয়া দাম বেশি কিন্তু আপনি বিক্রি দাম যাচ্ছে না।
বিক্রি দাম।
আর এটা কি জাত?
এটা দেশি গোল্লা,
গোল্লা। এটা বাচ্চা দেয় কতদিন পর বলো?
প্রত্যেক মাসে সব কবুতরের।
এটা বিক্রির দাম কত?
এটা 1200 টাকা একদম, দামাদামি করি না আমি।
একদম না? আর এটা নিচে দেখতে পাচ্ছি, এটা এটা কি দেশি গোল্লা না?
এইটাও 1200 টাকা, দেশি গোল্লা,
আর এটা গোল্লা, এটা কি প্রতি মাসে বাচ্চা দেয় না?
এটাও গোল্লা হবে। হ্যাঁ, 1000 টাকা।
এটার দাম 1000 টাকা না? আর এটা
এটা 2500।
এটা কি জাত?
গিরিজাল, আফসান গিরিজাল।
গিরিজাত না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01722564440। Abul Hossain.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আপনারা যে এখানে কবুতর প্রতি শনিবারে উনি বসে, আপনারা যদি কেউ কবুতর নিতে চান কম দামে, উনি যে দাম বলছে সেই দামে ফোন করে আপনারা কবুতর নিতে পারবেন। আপনারা কেউ যদি নিতে চায় তাহলে কি ডেলিভারি দিতে পারবেন যে কোনো জায়গায়? হ্যাঁ, নরসিংদীর মধ্যে যে কোনো জায়গায় দিতে পারবেন না? আর আপনি প্রতি শনিবার আসেন না?
হ্যাঁ, মোহাম্মদ আবুল হোসেন।
আপনার নামটা কি? আবুল হোসেন। আবুল হোসেন ভাই প্রতি শনিবারে potia bazar থেকে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই আপনার দেশি কবুতর, বিভিন্ন ভ্যারাইটিস কবুতর আছে এখানে, আপনারা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি পাখি?
এটা কয় আপনার বাজিগর পাখি এগুলো, আর এটা হলো ইংলিশ।
এটা কি ওইটা বাজিগর না? ওটা কত পিস চাচ্ছেন? এটার দাম
এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো কি করে, মানে শখের জন্য পালে?
হ্যাঁ, শখের জন্য বলে।
আর এটা কত জোড়া যাচ্ছেন?
এটা 3000 টাকা জোড়া।
এত দাম বেশি হওয়ার কারণ কি? এটা
এটা হইলো কি আপনার ইংলিশ
ইংলিশ না বিদেশি? আর এগুলো কি ছোট ছোট কবুতর যায়?
বাজিগর, বাজিগর। এটা ডুপি,
ধুপি না? এটার ধুপির দাম চাচ্ছেন কত?
এটা গুগু 1500 টাকা, 1000 টাকা।
1500 টাকা চাচ্ছেন দাম, বেচন দাম 1000 টাকা না?
বেসন 1500, কোনোটা 1000।
কোনোটা 1000 না? আর এটা হচ্ছে ইয়া ময়ূরপঙ্খী নাকি?
ময়ূরপঙ্খী, হ্যাঁ।
ময়ূরপঙ্খী না? এটার দাম চাচ্ছেন কত?
2000 টাকা।
2000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে বিভিন্ন ধরনের প্রজাতির পাখি কবুতর ওনার কাছে আছে। আপনারা যদি কেউ পাখি কবুতর নিতে চান ওনার কাছ থেকে প্রতি শনিবারে বাজারে পুটিয়া বাজারে আসতে পারেন, অথবা ওনার কাছ থেকে ফোন করে আপনারা অর্ডার নিতে পারেন। কম দামে উনি এই আপনাদের কবুতর উনি বিক্রি করে, ভালো মানের কবুতর এখানে আছে। তো কেউ যদি আসে তাহলে একটু কম, আপনি কম রাখবেন তো নাকি?
হ্যাঁ, দাম দর করে নিব,
দাম দর করে নিবে ওনার সাথে, ওনার আপনি কমিউনিকেশন করলে উনি একটু কমে আপনাদের কাছে বিক্রি করবে।
মাল দেখবে, পছন্দ করবে, দাম দামি করে নিবে।
আপনার কি ফার্ম আছে না ইয়া কোন জায়গায়?
কারণ কাঞ্চন গাউসিয়া।
আপনি গাউসিয়া থেকে আসেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।